আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিখিল দাস, বাসদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব, বাসদ নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি সবার প্রতি একটু আহ্বান জানাই যে আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের পার্টি বাসদের মই মার্কা আমরা প্রার্থী বিভিন্ন জেলায় বিভিন্ন আসনে আমাদের প্রার্থী রয়েছেন। এখানে আমাদের যে নারায়ণগঞ্জ 4 আসন, এই 4 আসনে আমাদের মই মার্কার প্রার্থী, বাসদের প্রার্থী সেলিম মাহমুদ আমার বাম পাশে আছেন। সেলিম মাহমুদ তিনি বাসদ নারায়ণগঞ্জ জেলা কমিটির সদস্য এবং তিনি গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলার সভাপতি হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টেরও সাধারণ সম্পাদক হিসেবে নারায়ণগঞ্জ জেলার দায়িত্ব পালন করছেন। আপনারা জানেন, এর মধ্যে এই গার্মেন্টস শ্রমিকদের পক্ষে লড়াই করতে গিয়ে তাদের ট্রেড ইউনিয়ন অধিকার, যে তাদের ন্যায্য অধিকার, সেটার পক্ষে কথা বলতে গিয়ে তাকে মাসাধিক, এক মাসের উপরে তাকে জেলখানায় থাকতে হয়েছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়। শ্রমজীবী মানুষের পক্ষে লড়াই করা, জনজীবনের বিভিন্ন সমস্যা সংকট নিয়ে যে আন্দোলন সব সময় জনগণের মাঝে আছে, বিশেষ করে নারায়ণগঞ্জ এই যে আমাদের যে আসন, এখানে নারায়ণগঞ্জ 4-এর যে আসন, এই আসনের স্থানীয় যেসব সমস্যা, এসব সমস্যাগুলো নিয়ে সবসময় তিনি সোচ্চার ছিলেন। আজকে আমরা এখানে যে সেলিম মাহমুদের মই মার্কার সমর্থনে এখানে আমরা একটা নির্বাচন পরিচালনা কমিটি করেছি এবং সেই নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক হিসাবে এখানে আমাদের এম এ মিল্টন, আমার ডান পাশে যিনি আছেন, তিনি বাসদ জেলা কমিটির সদস্য এবং ফতুল্লা থানার আহ্বায়ক হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। তিনি এই নির্বাচন পরিচালনা কমিটির নারায়ণগঞ্জ ৪ আসনের আহ্বায়ক হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন। এখানে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমাদের এই ফতুল্লা থানারই পার্টির সদস্য সচিব এস এম কাদির, তিনিও আমার ডানে আছেন। যুগ্ম আহ্বায়ক হিসাবে বিপ্লব আহমেদ মিঠু এবং যুগ্ম আহ্বায়ক হিসাবে আরেকজন আমাদের নেতা, তিনি গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শরীফ আমার ডানে আছেন এবং সদস্য সচিব হিসাবে আমাদের নির্মাণ শ্রমিক ইউনিয়নের তিনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেখানে নাসিম হাসান ভাই সহ প্রায় ৩১ সদস্য বিশিষ্ট আমরা একটা নির্বাচন পরিচালনা কমিটি আজকে এখানে গঠন করেছি। আমাদের যে বক্তব্য, বিশেষ করে ১৯৭১ সালে যে স্বপ্ন নিয়ে আমাদের এই ভূখণ্ডের মানুষ পাকিস্তানি প্রায় উপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছিল এবং একটা স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছে, তারা চেয়েছে একটা বৈষম্যহীন একটা দেশ হবে, যেখানে সবাই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কাজ, এই মৌলিক অধিকারগুলো পাবে। কিন্তু আমরা দেখলাম স্বাধীনতার পরপরই আমাদের দেশের বুর্জোয়া শ্রেণী এই শ্রমজীবী মানুষের সেসব অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে। সেজন্য ৯০-এর গণ অভ্যুত্থান হয়েছে গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য। সেখানে তারপরও আমরা দেখলাম সেই শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু সেই তাদের অধিকার পায়নি। এই বাংলাদেশের লুটপাট গোষ্ঠী, ধনিক গোষ্ঠী, তারাই সবকিছু লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছে, দেশের বাইরে পাচার করছে। ফলে অনেক বড় যাতনা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে ৭১-এর অপহৃত স্বপ্ন বাস্তবায়নের জন্য আবার ২৪-এ গণ অভ্যুত্থান হয়েছে। বৈষম্যহীন একটা রাষ্ট্রের চিন্তা। গত ১.৫ বছর আমরা দেখেছি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের শ্রমজীবী মানুষ। জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করে নাই, শ্রমজীবী মানুষের উপর গুলি করা, হত্যা করা, সব ধরনের কাজ হয়েছে। আমরা এর অবসান চাই। আমরা এই নির্বাচনের মধ্যে দিয়ে মানুষের মুক্তি আসবে আমরা এটা মনে করি না, কিন্তু আমরা এটা মনে করি এই নির্বাচনে শ্রমজীবী মানুষের প্রার্থী, এদেশের শোষণহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য যারা লড়াই করছে, যারা জনগণের পাশে আছে, তাদেরকে নির্বাচিত করা দরকার। জনগণের প্রতি আহ্বান জানাই, বাসদের মই মার্কার প্রার্থীর পক্ষে আপনারা দাঁড়ান। এখানে যারা ধনিক গোষ্ঠী, পুঁজিপতি গোষ্ঠী, তারা কালো টাকা ব্যবহার করে, ধর্মের রাজনৈতিক ব্যবহার করে, তারা এইভাবে বিভিন্নভাবে আমাদের নির্বাচনটাকে কলুষিত করে, আঞ্চলিকতা, সাম্প্রদায়িকতা এগুলো ঢুকিয়ে দেয়। আমরা এর বিরুদ্ধে। আমরা এটা বলতে চাই, আমাদের শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষের অধিকার আমরা চাই। সেজন্য আমাদের স্লোগান আছে, আমরা বলছি সব হাতে কাজ চাই, সব মুখে ভাত চাই।
আমরা বলেছি, মুক্তিযুদ্ধের চেতনায় বৈষম্যহীন সমাজ ও মর্যাদাপূর্ণ জীবন চাই। আমরা বলছি, কোটিপতি, দুর্বৃত্ত আর সাম্প্রদায়িক অপশক্তির ক্লাব নয়, সংসদ হোক জনগণের অধিকারের কথা বলার প্রতিষ্ঠান। বিগত সরকারের আমলেও আমরা দেখেছি, প্রেসিডেন্ট বলেছে যে ব্যবসায়ীদের ক্লাব, ধনীদের ক্লাব হইল সংসদ, প্রায় 80% উপরে। এবারও খেয়াল করে দেখবেন, বিভিন্ন রাজনৈতিক দল কোটিপতিদেরকে কিন্তু তারা প্রার্থী দিয়েছে, কিন্তু আমরা শ্রমজীবী মানুষের যাদের ভালোবাসায়, তাদের অর্থনৈতিক সহযোগিতায়, তাদেরই দুই চার টাকা দিয়ে দিয়ে কিন্তু আমাদের প্রার্থী আমরা নির্বাচিত করেছি। এখানে আমাদের সবাই ব্যক্তিগতভাবে অর্থ দিয়ে তারপর আমাদের প্রার্থী কিন্তু দাঁড়িয়েছে এবং সেখানে প্রচার প্রচারণা হয়। আমরা বলেছি, এই যে সেজন্য আমরা বলেছি, আপনার আর্থিক সহায়তায় জনগণের প্রতিনিধি নির্বাচিত করুন, মই মার্কায় ভোট দিয়ে নীতি ও মূল্যবোধকে বিজয়ী করুন। এই জন্য আমরা বলেছি, আমাদের স্লোগান, মই মার্কায় দিলে ভোট, জিতবে নীতি মূল্যবোধ। আজকে আমি নারায়ণগঞ্জ 4 আসনের সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানাই, সংসদকে শ্রমজীবী মানুষ, যারা গরিব মানুষ, তাদের পক্ষে কথা বলার জন্য সেলিম মাহমুদকে আপনারা মই মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করুন। তিনি সংসদে গেলে যারা শোষিত, যারা নিপীড়িত, যারা নির্যাতিত, তাদের কণ্ঠস্বর হয়ে তিনি থাকবেন। এই আহ্বান আমি সবাইকে জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, শুভকামনা জানিয়ে আমি বাসদের পক্ষ থেকে আবারও আপনাদের ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।